হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Poly's lifestyle-এ একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না, কিন্তু তারপরেও উঠতে তো হবেই, কাজ বাজ করতে হবে। তো আজকে আমার অনেক কাচাকুচি ছিল, সেগুলো হয়ে গেছে, বাসি কাজ সমস্ত সারা হয়ে গেছে। এখন একটু আখের রস নিয়ে নিয়েছি। তো যেহেতু একটু শরীরটা ভালো লাগছিল না, আর ওই জন্যেই আখের রসালা এসেছে, একটু আখের রস নিয়ে নিয়েছি, ওটা খাবো, খেয়ে তারপরে আবার রান্নার কাজে যাব। আর এখনও সবাই ঘুমাচ্ছে। তো রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে চলে এসেছি। আর এই দেখো, এখন সকালে উঠে আগে গ্যাসের ওষুধ, জল বেশি করে খেয়ে তারপরে এই যে এখন আমি আখের রস খাবো। তো এটাতে পেটটা ঠান্ডাও করে আর শরীরটা ভালোও থাকে, সেই জন্যেই। আর আমার যেহেতু জন্ডিস হয়েছিল, তারপর থেকে একটু ডাক্তার আমাকে বলেছে ঠান্ডা খেতে মাঝে মধ্যে, একটু ডাব, আখের রস এগুলো খেতে। তো সবসময় হয়ে ওঠে না, কারণ সবসময় না আখের রসালারা আসে না। আর ডাব আনাটা কি এনে দেবে, ওর সময় হয় না, সেই জন্য আনা হয় না। যখন সময় হয় তখন আনে। আর এই আখের রসটা মাঝে মধ্যে খাই, যখনই আসে তখনই মোট কথা নেওয়া হয়, নিয়ে খাই। হ্যাঁ, তো চলো আখের রসটা খেয়ে নিই, তারপর আবার আমার রান্না বান্না আছে।
এই দেখো আমার রান্নাবান্না সব হয়ে গেছে। ভাত হয়েছে, উচ্ছে আলু ভাজা হয়েছে, আর এদিকে ডাল হয়েছে, আর ডিমের ঝোল হয়েছে। তো এই আর ওদিকে ওর টিফিন করে দিয়েছি, ওকে রুটি আর ডিমই দিয়ে দিয়েছি আজকে, আলাদা আর কোনো তরকারি করিনি। তো এদিকে মেয়ে উঠে গেছে, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। এখন দেখো বিছানাটা সব উলট পালট হয়ে আছে, এখন এগুলো গুছাবো, গুছিয়ে নিয়ে তারপরে আবার ওকে স্নান করানো করানো। তো এই দেখো আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, ঘর দোর সব গোছানো হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। এখন মেয়েকে স্নান করিয়ে আমি স্নান করব। তো মেয়েকে স্নানটা করিয়ে নিই, নিয়ে আমি এই দেখো আমাদেরও স্নান হয়ে গেছে, মেয়েকে স্নান করিয়ে আমিও স্নান করে চলে এসেছি। এখন আমার গোপুসোনাকেও পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এবার মেয়েকে খাইয়ে তারপরে আবার ওকে ঘুম পাড়াবো। তো এর মধ্যেই আবার ফোন করলো, বিকেলে আমার ভাই আসবে, মামার ছেলে আর দিদির ছেলে। তো এই যে ও, ওকে আবার ফোন করলাম, ওকে আবার ফোন করলাম, বললাম যে এরকম ওরা আসবে, তাহলে কি করব। তো ও আবার এক ফাঁকে এসে একটু মাংস কিনে দিয়ে গেল। তো সকালে ডাল ডিম এগুলো আছেই। তো এখন আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে পটল ভাজা করছি, আর এই মাংসটা রান্না করব, তাতেই হয়ে যাবে। দুজন যেহেতু ওরা দুইজন এসেছে, তো এই তার মধ্যেই আমি আবার সবজি টবজি সব সকালের কেটে রেখেছি। এদিকে দেখো ভাত হয়েছে, পটল ভাজা হয়েছে, আর এই যে সকালের ডাল আর ডিমের ঝোল রয়েছে, আর এদিকে হয়েছে চিকেন কষা। তো চলো দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, এবং অবশ্যই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা।